আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে আটার দাম এবং গমের দাম বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, সিজনের যখন শুরুতে ছিল তখন কিন্তু আমরা বুঝেছিলাম বা আমরা আপনাদের বলেছিলাম যে এবছর গমের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুবই কম। গম আমদানি নির্ভর, গমের উৎপাদনটা বাংলাদেশে অনেক কম হয়। তবে কি পরিমাণ উৎপাদন হয়, কি পরিমাণ আমদানি করা হয় সে সম্পর্কিত তথ্যে পরে আসব। প্রিয় দর্শক, এখন আমরা যেটা বলছি যে গমের দামটা কেন বৃদ্ধি পেল। যখন আমরা বলেছিলাম যে এবছর গমের দামটা বৃদ্ধি পাবে না, তারপরে হঠাৎ করে গমের দামটা কেন বৃদ্ধি পেল? প্রিয় দর্শক, এর আগের নিউজে আপনাদের কিন্তু বলেছিলাম যে বাংলাদেশ সরকার এই যে আমেরিকার সাথে তাদের যে একটা বাণিজ্যিক পার্থক্য, তাদের বাণিজ্যিক লেনাদেনা যে একটা পার্থক্য আছে, এই পার্থক্যটার এই যে দূরত্বটা ঘোচানোর জন্য বাংলাদেশ সরকার এই আমেরিকার চাপিয়ে দেওয়া যে শুল্ক বা শুল্কের পরিমাণ, তারা 37% শুল্ক আরোপ করতে চেয়েছিল এবং এছাড়া আগের থেকে আছে হলো 15%, সব মিলে 52% শুল্কে এর চাপে বাংলাদেশ পড়তে যাচ্ছিল। এই শুল্কের চাপটা কমানোর জন্য তারা যে ইউক্রেন, রাশিয়া বা অন্য যে যে রাষ্ট্র থেকে গম নিয়ে আসতো কম দামে, সেই গমটা কিন্তু কম দামে তাদের কাছ থেকে না নিয়ে বর্তমানে একটু বেশি দাম হলো আমেরিকার কাছ থেকে নিতে হচ্ছে। যেহেতু আমদানি করা গমের দামটাই বেশি, যেটা আমদানি নির্ভর কৃষি পণ্য এবং আমদানি করছে বেশি দামে, যার কারণেই কিন্তু বর্তমানে গম এবং আটার দামটা আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখন আমেরিকা থেকে কি পরিমাণ গম আমদানি করছে এবং সেগুলোর দাম কেমন পড়ছে, এছাড়া রাশিয়া বা ইউক্রেন থেকে গম আমদানি করলে সেগুলোর দাম কত পড়তো এবং উচ্চ আমিষযুক্ত গম, সাধারণ আমিষযুক্ত গমের দাম কেমন পড়ছে, এই সংক্রান্ত ইনফরমেশন কিন্তু প্লে লিস্টে আছে। অবশ্যই গম গম বা গমের দাম এই প্লে লিস্টে গিয়ে আপনি এই সংক্রান্ত ইনফরমেশন দেখতে পাবেন। তবে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ যমুনা টিভিতে একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেটি হলো যে এই গমের দাম নিয়ে বা আটার দাম নিয়ে বলছে যে বেড়েছে আটার দাম, অস্বস্তিতে সীমিত আয়ের ক্রেতারা। অবশ্যই দামটা বৃদ্ধি পেলে সীমিত আয়ের যারা ক্রেতা আছে তারা সমস্যায় পড়ে। তবে এখানে আরেকটি বিষয়, যারা গম স্টক করে রেখেছে তাদের দিকেও কিন্তু তাকাতে হবে। তবে গম এবং আটার দাম বৃদ্ধি পেলে সবার জন্যই সমস্যা হয়ে দাঁড়ায়, বিশেষ করে পোলট্রি বা আপনি গরুর ফার্ম বলেন, প্রত্যেক সেক্টরের যে উৎপাদন খরচটা, সেই খরচটা কিন্তু বেড়ে যায়। এখন স্বাভাবিক, একটা ভালো কিছু করতে চাইলে কিছুটা কিন্তু ক্ষতি হয়। অর্থাৎ এই যে আমেরিকার সাথে যে তারা যে শুল্কটা আরোপ করতে যাচ্ছিল সেটি কমিয়ে বর্তমানে 20% এবং আগের 15%, অর্থাৎ 35% নামিয়ে নিয়ে আসা কিন্তু সম্ভব হয়েছে এই গম আমদানি করার কারণে। তার মানে এই দিক দিয়ে ভোক্তাদের ক্ষতি হয়েছে, কিন্তু সার্বিক দিক চিন্তা করলে দেশের কল্যাণটাই হয়েছে। আসুন দেখি এখানে কি বলা হচ্ছে।
বলা হচ্ছে যে হঠাৎ করেই পাইকারি পর্যায়ে বেড়েছে গমের দাম বা আটার দাম। খুচরা দোকানেও তার প্রভাব পড়েছে, এতে অস্বস্তিতে পড়েছে ভোক্তারা। প্রতি কেজি খোলা আটার দাম কেজিতে বেড়েছে 5 টাকা। পাইকারি পর্যায়ে প্রতি কেজি আটা বিক্রি হচ্ছে 50 টাকায়। পণ্যের ঘাটতি না হলেও বাড়ছে দাম। প্যাকেট করা আটার দামও বেড়েছে, যদিও প্যাকেটের গায়ের দাম বৃদ্ধি করা হয়নি। ব্যবসায়ী পর্যায়ে কমিয়ে দেওয়া হয়েছে লাভের অঙ্ক। কেজিতে 5 থেকে 7 টাকা বেড়েছে প্যাকেট দাম। অর্থাৎ খুচরা যারা ব্যবসায়ী আছে তারা বেশি দামে বিক্রি করছে, কিন্তু যারা প্যাকেটের গায়ে যে দাম লেখা আছে সেই দামটা কিন্তু বৃদ্ধি করা হয়নি। তার মানে তাদের লাভের অঙ্কটা কিন্তু কমিয়ে নিয়ে আসা হয়েছে। বলা হচ্ছে ট্রাম্পের পাল্টা শুল্কের চাপে যুক্তরাষ্ট্র থেকে বেশি দামে গম আমদানির সিদ্ধান্ত নেয় সরকার। বেসরকারি পর্যায়েও দেশটি থেকে বাড়িয়েছে আমদানি। বিশ্বের অন্যান্য দেশ থেকে যুক্তরাষ্ট্রের গমের দাম বেশি, তাই বেড়েছে আটার দাম। উল্লেখ্য, দেশে গমের চাহিদা 85 লাখ টন, উৎপাদন হয় মাত্র 12 লাখ টন। উৎপাদন হয় 12 লাখ টন এবং চাহিদা 85 লাখ টন। তার মানে বুঝতে পারছেন গমের চাহিদাটা বর্তমানে আমদানি করেই কিন্তু পূরণ করা হচ্ছে। ঘাটতি মেটাতে রাশিয়া, ইউক্রেন ও ভারত থেকেও এতদিন আমদানিতে নির্ভরতা ছিল, কিন্তু এই সরকারের আমেরিকান সরকারের শুল্কের চাপ কমানোর জন্য বেশি দাম দিয়ে তাদের কাছ থেকে গম নিতে হচ্ছে। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারছেন যে কেন গমের দাম বা আটার দাম আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি। এখন কতদিনে দামটা আবার কমে আসবে বা আদৌ কমার সম্ভাবনা আছে কিনা, এই সংক্রান্ত ডিটেলস তথ্য নিয়ে সামনের ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হব। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।